লোহা আর পাথরের ঘর্ষণে তৈরি হচ্ছে আগুনের ফুলকি। সেই আগুনে যেন পুড়ে খাঁটি হচ্ছে লোহা। এরপর কর্মকারের সর্বশক্তি দিয়ে পিটাপিটি, তাতে গরম লোহা ধীরে ধীরে আকৃতি পাচ্ছে দা, বটি, ছুরি, চাপাতি কিংবা কুড়ালসহ কাটাকাটি ব্যবহৃত নানা সরঞ্জামে। রাজধানীর কারওয়ান বাজার রেললাইনের পূর্ব পাশে প্রায় ২০টি দোকানের চিত্র এমন। কুরবানি সামনে রেখে তাদের যেন দম ফেলারও ফুরসত মিলছে না। বছরের অন্যান্য সময় তেমন ব্যস্ততা না থাকলেও কুরবানির আগে এসব দোকানে ভিড় বাড়ে কয়েক গুণ।
শুধু চামড়া ছেলা ছুরি রেতের গুলা দেখছি 250 টাকা দাম চাইছে, ওইগুলো 100 টাকা হইলে পারফেক্ট ছিল।
যেরকম চাচ্ছে মনে হচ্ছে তো অনেকটা দাম বেড়ে গেছে।
আমি একটা ছুরি কিনেছি আর একটা ধার দেওয়ার পাথর নিয়েছি।
কুরবানির ঈদকে কেন্দ্র করে যেসব খাতে সবচেয়ে বেশি বড় বাণিজ্য হয় তার মধ্যে অন্যতম এই দা ছুরি বটির এই বাজার। লোহাকে পিটিয়ে বানানো এই দা ছুরি তাদের আদি পেশা হলেও বছরের অন্যান্য সময়ের তুলনায় এই সময় তাদের কাজের ব্যস্ততা বেড়ে যায়। তাই দাম ও মানের সামঞ্জস্য রেখে বিক্রেতাদের প্রত্যাশা এবারের ব্যবসা তাদের ভালো হবে। এমন ব্যস্ততা থাকবে ঈদের দিন পর্যন্ত। ইতোমধ্যে আগাম অর্ডার দিয়ে রেখেছে ক্রেতারা। দোকানিদের প্রত্যাশা অন্যবারের চেয়ে এবার তাদের ব্যবসা ভালো হবে।
আলহামদুলিল্লাহ বেচা কিনা অনেকই ভালো হয়। আপনার হলো চাঁদ রাতে আগের দিনের বেচা কিনা একটু চাপটা বেশি থাকে।
আশা করি যে ভালো হইব বেচা কিনা, এখনো মোটামুটি ভাবে আছে আর কি।
তবে ক্রেতাদের অভিযোগ, বাড়তি চাহিদাকে পুঁজি করে বেশি দাম হাঁকাচ্ছে কামাররা। অন্যদিকে বিশ্বব্যাপী লোহার দাম বাড়াকে দুষছে ব্যবসায়ীরা। রাজধানীর শাহজাহানপুর, নিউ মার্কেট, কারওয়ান বাজার ঘুরে দেখা মিলল দামের তারতম্য। মান ও আকারভেদে দামের ভিন্নতা। ছুরি কেনা যাচ্ছে ১০০ থেকে সর্বোচ্চ ৫০০ টাকা। কুড়াল কিনতে খরচ হবে ৭০০ থেকে ১৫০০ টাকা পর্যন্ত। তথ্য বলছে, শুধু রাজধানীতেই কুরবানি ঘিরে এসব পণ্যের বিক্রি ছাড়াবে কোটি টাকা।
লোহার দাম বাড়ছে, কয়লার দাম বাড়ছে। আমরা যেগুলো দিয়ে চাপাটি বানাই এগুলো মনে করেন নিচে 120 টাকা, উপরে 170 টাকা, 80 টাকা কেজি আছে। এরপরে যে কয়লা কিনছি মনে করেন 1000 টাকা বস্তা কাঠ কয়লা, এই কয়লা এখন 1200 টাকা বস্তা।
এবছর দেশে কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে আগামী ১৭ জুন। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে এবার দেশে কুরবানিযোগ্য পশু রয়েছে প্রায় ১ কোটি ৩০ লাখ। কামরুজ্জামান হিমেল, এখন ঢাকা।
Lily Lemon Face Wash. Lily, always be beautiful.